Good morning, just Simaতে সবাইকে স্বাগতম। একজনের না খুব জ্বলে লোকে একজন আরেকজনের বাড়ি গেলে। আসলে কেন বলো তো, ওর তো যাওয়ার জায়গা নেই, কোথাও যাওয়ার জায়গা নেই, না ওর আত্মীয় আছে না স্বজন আছে, ওই ঘরের ভেতরে বসে বসে বকলিংবাজি মেরে পেটটা ভরায়। তাই <clears throat> দেখো, আমরা হচ্ছে গিয়ে সাংসারিক মানুষ, আমরা সংসার যেমন করি, আমরা ঘর বাহিরে সমস্ত দিক সামলাতে হয়। তাই এখন সবাই তো সবসময় বাড়িতে বসে থেকেই কন্টেন্ট দেবে না, বা কন্টেন্ট মানে কি, আমি যেখানে যাব আমার ক্যামেরাও সেখানে যাবে। যেমন আমি হসপিটালে বসে ভিডিও দিয়েছি, আমি হসপিটালে আছি, আমার ক্যামেরা হসপিটালে অন। আমি ব্যাঙ্গালোরে গিয়ে ভিডিও দিয়েছি, আমি ব্যাঙ্গালোরে, আমার ক্যামেরা ব্যাঙ্গালোরে অন। এইবার আত্মীয় স্বজন, 7 বছর পর সন্দীপ আত্মীয়র বাড়ি গেছে বলে কারোর ভীষণ জ্বলন হচ্ছে, জ্বলন জ্বলন, জ্বলে পুড়ে যা, জ্বলে পুড়ে যা, জ্বলে পুড়ে যা। দেখ তোদের হচ্ছে কি বলতো, মানে তোরা হচ্ছিস একটা নরকের, ওকে বলবো না তোমাদের বলছি। দেখো, যে যেমন তার ব্রেনে চিন্তা হয় তেমন। এখানটায় দীর্ঘ 7 বছর পর কোথায় গেছে না, সন্দীপের কাকার বাড়ি, ওর বাবার রিলেটিভের, বাবার তরফে রিলেটিভদের বাড়ি। সন্দীপের পিসিদের সাথে সন্দীপদের সম্পর্ক আছে, সন্দীপের কাকার বাড়ির সাথে সন্দীপদের সম্পর্ক আছে। হ্যাঁ, যাতায়াতটা দীর্ঘ সময় সবসময় সবার বাড়ি থাকে না, কারণ যারা সংসার নিয়ে ব্যস্ত থাকে না, তারা সবসময় কারোর বাড়ি মানে আত্মীয় স্বজন যেই হোক সবার বাড়িতে যাওয়া আসা করা সম্ভব হয় না। আর সব অনুষ্ঠানে কথায় কথায় সব জায়গায় সবাইকে ইনভাইট করা সম্ভব হয় না। এবার আমি বলছি, দেখো আমার শ্বশুরবাড়ি কোথায়, দীর্ঘ দীর্ঘ 12 ঘন্টা জার্নি করার পর ইসলামপুর। হ্যাঁ দেখেছো, আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার সম্পর্ক নেই, হ্যান নেই ত্যান নেই, কত গল্পই শুনলা তোমরা, দেখেছো তো আমার শাশুড়ির কাজের সময় বা আমার শাশুড়ি যখন গত হলো আমাকে যেতে হলো এবং সেখানে গিয়ে আমার যেগুলো নিয়মকানুন সেগুলো আমায় করতে হলো, নিশ্চয়ই দেখেছো। যখন ইউটিউবটা শুরু হয়ে যায় বা আমরা কোনো কিছুর ভেতরে ঢুকে গেলে না, সেখানটাতেই আমরা ব্যস্ত থাকি, আমরা আশেপাশের জগৎগুলোকে ধীরে ধীরে ভুলতে থাকি। যেমন কর্ম, যেমন ছেলে মেয়ের স্কুল, যেমন সংসার। এই যে ছেলে মেয়েকে স্কুলে দিলে দেখবো একটা টাইমে মা বাবা খুব ঘোরে। আমি তো আগে প্রত্যেক দিন বিকেল হলেই পোস্ট অফিস মোড়ে গিয়ে মানে যাবই, কিছু না কিছু কিনবই, কিছু না কিছু করতে যাবই। কিন্তু এখন যখন ছেলে মেয়ে বড় হতে থাকলো তখন কিন্তু মা বলল প্রতিদিন বেরোনো বন্ধ কর, এগুলো অভ্যাস, এবার থেকে বিকেল হলে সন্ধে হলে মাম্পিকে নিয়ে বই নিয়ে বস। ধীরে ধীরে আমাকে কিন্তু ওই রুটিনটাই সেট হতে হলো। এখন আমি সত্যিকারে বলতে আমার একটা টিপের পাতা কিনতে হবে, তাও আমি আস্তে প্লাস্টিকের চেয়ারও মনে হয় ভেঙে ফেলবে। এখন আমার একটা টিপের পাতা কিনতে হবে, তাও কিন্তু আমি চট করে পোস্ট অফিস মোড়ে যাই না, একদমই যাই না। কেন যাই না?
কারণ আমি সময় পাই না, এই যাচ্ছি যাব, এই যাবো খুনি, এখন যাবো না থাক, ওই পরে যাচ্ছি খুনি। মানে এই যে অভ্যাস, এই যে মানুষের লাইফে মানে ধীরে ধীরে মানুষের যাওয়া আসা কম হয়ে যায়, এই অভ্যাসগুলো, এইগুলোর জন্যেই মানুষ একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি যাওয়া আসা কম হয়। আর তাছাড়াও দেখো, আত্মীয় স্বজন বিয়ের পর পর, ধরো তো সন্দীপের মায়ের বিয়ের পর পর সবার বাড়ি গেছে, তারপরে সন্দীপের মা নিজে সাংসারিক, নিজে সংসারে, নিজে চাষি বাড়ি, সব সময় ব্যস্ততা। এখন তো ওদের চাষ আবাদ সব কিছু অনেক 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 কমে গেছে। একটা টাইমে তো ওরাই চাষ করতো, এখন তো ভাগে দিয়ে দেয়, কিন্তু একটা টাইমে সন্দীপরা চাষ করতো, সন্দীপের বাবা চাষ করতো, তাহলে তখন তো ওরা ব্যস্ত থাকতো, তার জন্যে ধীরে ধীরে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া কম হয়ে গেছে। এখন সন্দীপ একটা আলাদা প্রফেশনের সঙ্গে যুক্ত হয়েছে। এই দেখো চুলগুলো নাও, দেখো ফিনাইল দিয়েছিল চন্দনা?
না না,
দাওনি? দেখলে আমি তোমাকে যে বারবার বললাম ফিনাইলটা দাও। হ্যাঁ, আগে দাও, আগে দাও, দেখছো গন্ধটা কেমন বেরোচ্ছে?
দিচ্ছি।
এই দেখো এখানে, এই দেখো চুল। প্রায় সময় তোমরা দেখবা সন্দীপের বাড়ি যেতে আমি লেট করি, যে কোনো অনুষ্ঠান, যে কোনো কাজ, যে কোনো ব্যাপারে। কারণ সকালবেলায় আমি চট করে কোথাও বেরোতে পারি না, কারণ আমার সকালবেলাটায় বাড়িতে প্যাকড আপ কাজ থাকে। এই চন্দনা কাজ সেরে বেরিয়ে যাবে, শুভদা সকালের জলখাবার খেয়ে বেরিয়ে যাবে, তারপরে গিয়ে আমি কোথাও বেরোতে পারি। এই শুভদা যতক্ষণ না সকালে জলখাবার খেয়ে না বেরোচ্ছে, বা এই সকালবেলার বাসি কাজ, মানে নিচের একটু রান্নাঘর, এই ডাইনিং টেবিল, এগুলো যতক্ষণ না ক্লিয়ার না হচ্ছে ততক্ষণ কিন্তু আমার শরীরের ভেতরে একটা নিষ্পিস নিষ্পিস করে। আর এইগুলো হচ্ছে সংসার। তো ও একটা ঘরের মধ্যে সারা দিন বসে বকর বকর করতে থাকে আর লোকের খুঁত খোঁজে। আচ্ছা, ওর আত্মীয় স্বজন আছে, ও কারোর বাড়ি যায়, তাহলে ও যাদের বাড়ি যায় কি কন্টেন্টের খোঁজে যায়? ও যাদের বাড়ি যায় প্রায় সময় তো দেখে সন্দীপরা ঘুরছে, তো ঘুরবে না? ঘুরবে না? যদি কাজ থাকে, যদি দরকার থাকে, যদি নেমন্তন্ন থাকে, যদি প্রয়োজন থাকে, এখন ওকে কোর্টে যেতে হয়, ওর কেস, ওর উকিলের বাড়ি হচ্ছে কলকাতায়, তারপরে ওর কেস চলে বসিরহাট, তাহলে সেই সব জায়গাগুলো ওকে যেতে হবে না? তারপরে যে যাওয়া আসা, এই যে এইসব দিদি, যেসব মানুষদের সাথে এই ওর মানে মানে কী বলবো, সেই নামগুলো আমি মানে বলতে চাই না। মানুষের জীবনে যেগুলো হচ্ছে খারাপ সময় থাকে, সেই খারাপ একটা টাইম যেটা বেরিয়ে গেছে, যে বেরিয়ে গেছে ওর বাড়িতে, ওর লাইফ থেকে, সে যখন চলে গেছে, যাওয়ার পর ওর লাইফে যে সত্যিকারের ওই খারাপ মানুষ যাওয়ার পর যেসব ভালো মানুষদের ওর লাইফে আগমন হয়েছে, যাদের কারণে আজকেও মাথা তুলে দাঁড়িয়ে থাকতে পেরেছে। গেটটা খুলে দাও, লোহার গেটটা খুলে দাও, কলাপসলটা টেনে দাও। এই যে খারাপ চলে গিয়ে যে ভালো মানুষগুলোর সঙ্গে ওর দেখা হয়েছে, নতুন নতুন আত্মীয় হয়েছে, যারা সত্যিকারেরই চোখ বন্ধ করে সন্দীপকে ভালোবাসে, তা সেই সব মানুষগুলো যে সন্দীপকে যারা ভালোবাসে, তা তাদের সাথে সন্দীপের সম্পর্ক থাকবে না? তাদের বাড়ি আসা যাওয়া করবে না? আর আমার তো মনে হয় যত মানুষের সাথে আসা যাওয়া করবে ততই ভালো। আর কথাতেই আছে, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তা নিজের থেকে যে পর ভালো সেটা তো অবশ্যই। তোর কাছে তো না নিজের লোক আছে না পরের লোক আছে। দেখ, সন্দীপের কাছে নিজের লোকও আছে, সন্দীপের কাছে পরের লোক আছে। ও শিলার খুব দোষ, শিলা কি জাবানি, মানে আমাদের শিলা দেবী, আমার কাকিমণি। কাকিমণি তার মায়ের সাথে সম্পর্ক রাখেনি বেশিরভাগ। দেখ, তোর মাও তোকে কিন্তু পছন্দ করে না, তুই গায়ে পড়ে পড়ে যাস। তোর মায়ের চেহারাটা দেখিস, ওই যে তোর মা তুই খাইয়ে দিচ্ছিলি না প্রসাদ, তোর মা মনে হচ্ছে কি, তাহলে দেখো বারে ভালো করে নাও। তোর হাতে তোর মা ওইটুকু প্রসাদও খেতে চাইছিল না, কিন্তু লোক এখন প্রসাদ, ঠাকুরের প্রসাদ বলে কথা, সেই প্রসাদটা দিয়েছিস, সেটুকু মুখে না দিলেই নয়, তখন মনে হবে ঠাকুরকে ছোট করছে, সেই কারণে ওইটুকু প্রসাদ মুখে নিয়েছে। নাহলে তো তোর মা তোর দিকে তাকাই না, তোর মা তোর দিকে তাকায় না। আর ঈশ্বর ওপরে বসে আছে, কত পাপ করবি, কত পাপ করবি। সন্দীপরা সেই রাতে বাড়ি, ওই বাড়ি ছিল না। গামলা ওই বাড়ি থেকে বেরিয়েছে 11টা, 11:30, 12টার দিকে, 11টা, 11:30, 12টার দিকে। থানা থেকে ফোন গেছে 1টা থেকে 1:30টার দিকে, একটার মধ্যে, একটা দেড়টার মধ্যে। আর তার 20 মিনিটের মধ্যে একটা ভিডিও করে ছেড়েছে সন্দীপ চ্যানেলে। বাবা, এত বড় এই 4 ঘন্টার পথ অতিক্রম করে সন্দীপ অত দূরে গেল। মানে ঝগড়া হওয়ার আগেই মোটামুটি সন্দীপ আর সন্দীপের মা বাবা রেডি ছিল যে বের কর গাড়ি, এইদিকে এরা টোটো নিয়ে বেরিয়ে যাবে আর এদিকে এরাও বেরিয়ে যাবে। গিয়ে সে খুঁজে খুঁজে যেই বাড়িটা খুঁজে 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 গেল, সেই বাড়িটা খুঁজে খুঁজে রাতের বেলায় ওই বাড়িতে ঢুকে যাবে, দিয়ে ওই রকম মশারির ভেতরে বসে আর ওই রকম পজিশনে ভিডিও করবে। চলো, ইস, তোর তো একবারে জবাব নেই, তোর ক্যারিকুলারের জবাব নেই।
তোর ক্যারিকুলারের জবাব নেই, কারণ যে কি বলবো, মানে এত মাথা মোটা তুই, একটা গভেট। আরে গভেট তো অবশ্যই না, গভেট হলে তুই হুলের স্বপ্ন দেখিস, আরে হুলের নুঙ্কু মুখে নিয়ে বসে থাকিস, সাবাস। দেখো মানে হুলের স্বপ্ন দেখছে। ভাবো আমরা সংসারের কাজ সেরে ভিডিও দিয়ে সব কিছু করে গুছিয়ে টুচিয়ে মানে স্বপ্ন দেখার সময় পাই না। স্বপ্ন যদি দেখিও ছেলে মেয়ের ভবিষ্যৎ। ও হো হো হো, তোর তো ছেলে মেয়ে নেই, তুই স্বপ্ন দেখবি কি করে ছেলে মেয়ের ভবিষ্যৎ? বাচ্চার মাকে বাচ্চার প্রয়োজন, একটা বাচ্চার মা হতে গেলে মাকে কি কি ত্যাগ করতে হয়, একটা মা কি কি করে, তুই কি করে বুঝবি বল? আসলে তুই তো বাচ্চা নেই, এই সাবাস, তার জন্য তো তুই বাচ্চা কাচ্চার ভবিষ্যতের স্বপ্ন দেখতে ভুলে যাস। ওই জন্য দেখেছি হুলের স্বপ্ন। তার মানে আগে ল্যাঠা মাছের স্বপ্ন দেখতিস, ল্যাঠা মাছ মুখের মধ্যে একবার ঝাড়ার পর আর দ্বিতীয়বার চান্স দেয়নি, ওই জন্য ল্যাঠা মাছের স্বপ্ন আর দেখছিস না। এখন হুলের স্বপ্ন, ও মাই গড। মন্দিরা দেখে কি না একদিন জিজ্ঞেস করতে হবে তো। হ্যাঁ রে মন্দিরা, তুই যদি আমার এই ভিডিওটা দেখিস, তুই কি হুলের স্বপ্ন দেখিস? তোর বর দেখলে দেখতে পারে যে ওকে জুতো মারছে, হুলকে জুতো মারছে, হুলের মানে একবারে পাছায় বাম্বু ঢুকিয়ে দিচ্ছে, এটা সোমনাথ মাঝে মধ্যে দেখলেও দেখতে পারে। কিন্তু হুলের স্বপ্ন এই একার হাস্য তো নয় সে দেখছে। আসলে দেখবে না কেন, কারণ হচ্ছে সময় কাটে না তো। আর এই ডাইনির নিজের তো বাচ্চা কাচ্চা নেই যে তার ভবিষ্যৎ উজ্জ্বল করার স্বপ্ন দেখবে, স্কুলের ফিজের স্বপ্ন দেখবে, ছেলে বাচ্চাকে নতুন একটা অ্যাক্টিভ মানে বলে না এক্সট্রা ক্যারিকুলারের জন্য ভর্তি করবে, সেসব স্বপ্ন দেখবে না। ওর তো এগুলো সব সময় নেই, কারণ ওর কাছে তো বাচ্চাই নেই। उसके पास तो बेबी ही नहीं है, वो कैसे सपना देखेगा? ও মাই গড। অথচ ওর পাশে কিষাণুর মা নেই, কিষাণুর পাশে কি কষ্ট। তোর মাকে বলিসনি যে তোমার পাশে তোমার মা নেই, তুই তোর বাচ্চাটাকে এইভাবে কি করে রেখেছিস? বাচ্চাকে এই সময় বুকে আগলে ধরে থাকতে হয়, বলিসনি? হ্যাঁ। শুভদা কেমন আছো? সবাইকে বলো।
ভালো আছো?
ভালো আছো? আবার শুভদা এখন মাথার মধ্যে। অ্যাকচুয়ালি আমি গেটটা দিতে এসে এখানেই ভিডিও করছিলাম, এটা আমার গেটের কাছে। এই তোদের তোর বরের বাইক আছে, এই দয়াকার হাস্যদন্ত নয়সী, তুই যে এত ইনকাম করিস, তোর বরকে একটা বাইক কিনে দিস না? এই দেখ আমাদের সন্দীপেরও বাইক আছে দুটো, একটা ওর বাবার বাইক, একটা ওর বাইক, আবার একটা চার চাকা। তোকে কিছুই নেই। চলো আসছি।
চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর হচ্ছে যেটা বলতে চাইছি, আত্মীয় থাকলেই আত্মীয় আত্মীয়র বাড়ি যায়, আর আত্মীয় থাকলেই যে সবসময় আত্মীয়র বাড়ি চলে যেতে হবে তা নয়। অনেকের অনেক আত্মীয় আছে, তাদের বাড়ি হয়তো 10 বছর 12 বছরও যাওয়া হয়নি। আমারই সবসময় যে ইসলামপুর যাওয়া হয় তা নয়, আমি ইসলামপুরেও আমাদের আরও আত্মীয়, নিজেদের আত্মীয় ছাড়াও আরও অনেক আত্মীয় আছে, তাদের বাড়িতে হয়তো বছরের পর বছরও যাওয়া হয় না, কিন্তু সময় সুযোগ পেলে আত্মীয়র বাড়ি যেতে মজা লাগে এবং আত্মীয়তা রাখতে হয়। তো চলো, যাদের আত্মীয় নেই তাদেরকে আর কি বলবো, টাটা।